43 ইঞ্চ স্মার্ট টিভি, টিভিটির সমস্যা হচ্ছে Logo এসে অফ হয়ে যায়, 1 সেকেন্ডের জন্য অন হয়। সমস্যাটি আরও একবার আমরা দেখব এবং পরবর্তীতে এটি কিভাবে রিপেয়ার করতে হয় স্টেপ বাই স্টেপ আমরা জানব। তো দেখতে পাচ্ছি ইন্ডিকেটর একবার ব্লিঙ্ক করছে এবং বন্ধ হয়ে যাচ্ছে। তো এই জন্য আমাদের সর্বপ্রথম ভোল্টেজটা চেক করতে হবে, সেকেন্ডারি ভোল্টেজ। আগে ফাইন্ড আউট করতে হবে যে SMPS সমস্যা নাকি সেকেন্ডারি সেকশনের সমস্যা। দেখা যাচ্ছে টিভিটি অন করার 1 সেকেন্ড পরবর্তীতেই 12 ভোল্ট জিরোতে চলে যাচ্ছে, অর্থাৎ SMPS সমস্যা দেখা যাচ্ছে। এখন এই সমস্যাটি হতে পারে ওভার অ্যাম্পের কারণে, ব্যাকলাইট সাইডে সমস্যা থাকার কারণে হতে পারে যে অ্যাম্পিয়ার বেশি নিচ্ছে, এজন্য SMPS of হয়ে যাচ্ছে। এখন আমরা ব্যাকলাইট কানেক্টরটি রিমুভ করলাম এবং দেখব ভোল্টেজটি স্থির থাকে কিনা। কিন্তু এর পরবর্তীতেও দেখা যাচ্ছে SMPS সমস্যায় দেখাচ্ছে, 12 ভোল্ট চলে যাচ্ছে। এখন আমরা মাদারবোর্ডটি টিভি থেকে খুলে নিয়েছি এবং এখন আমরা আর একবার অন করে দেখব এখনও সেম কন্ডিশন কিনা, কারণ এখন ডিসপ্লে ডিসকানেক্টেড আছে, ব্যাকলাইট ডিসকানেক্টেড আছে, সাউন্ড সেকশনের স্পিকার কানেকশনও ডিসকানেক্টেড আছে, কিন্তু এরপরও দেখা যাচ্ছে সেম সমস্যা। তাহলে অবশ্যই SMPS এ সমস্যা আছে। যেহেতু ভোল্টেজগুলো আউটপুটে দেখাচ্ছে সঠিক, কিন্তু স্থির থাকছে না। এখন এমন অবস্থায় PWM IC নষ্ট হওয়ার সম্ভাবনাটা প্রায় 90%-এর উপরে। এজন্য আমরা পাওয়ার কন্ট্রোল আইসি বা PWM IC প্রথমে চেঞ্জ করব এবং দেখব সমস্যাটি সমাধান হয় কিনা বা সেম প্রবলেমটাই থাকে কিনা। হয়তোবা PWM IC তার যে ফ্রিকোয়েন্সিতে সুইচিং করার কথা ছিল সেটি করতে ব্যর্থ হচ্ছে, যার কারণে ভোল্টেজ ড্রপ দেখা যাচ্ছে অন করার পরবর্তীতে।
নতুন একটা PWM IC install করে নিয়েছি এবং ভালোভাবে থিনার দিয়ে পরিষ্কার করে নিলাম এবং বোর্ডটি ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষাও করতে হবে। এখন আমরা দেখব সেকেন্ডারিতে ভোল্টেজটা আসে কিনা। ভোল্টেজটা পূর্বেও ছিল 12 ভোল্ট ছিল, এখন নতুন PWM IC লাগানো হয়েছে, এখনও ভোল্টেজ আসবে, কিন্তু যে সমস্যাটি ছিল সেটির সমাধান হয় কিনা সেটি চেক করতে হবে। ইন্ডিকেটর দেখা যাচ্ছে এবং 12 ভোল্ট প্রেজেন্ট আছে। এখন আমরা স্ট্যান্ড বাই রিলিজ করে দেখব ভোল্টেজ ড্রপ করে কিনা। যখন সমস্যাটি ছিল তখন 5-7 সেকেন্ডের মধ্যে সমস্যা দেখা দিত, এখন ভোল্টেজ স্টেবল আছে এবং অন কন্ডিশনে আছে পিসিবিটি। তো এখন আমরা ডিসপ্লের সাথে কানেক্ট করব, ব্যাকলাইট কানেক্ট করব এবং লোড দিয়ে দেখব, ফুললি SMPS এর লোড দেব এখন এবং দেখব সমস্যাটির সমাধান হয়েছে কিনা। আশা করছি সমস্যাটির সমাধান হয়ে গেছে, যেহেতু একটু পরিবর্তন লক্ষ্য করতে পারলাম আমরা। তো এখন আমরা ডিসপ্লে কানেক্ট করব, ব্যাকলাইট কানেক্ট করব, স্পিকার কানেকশনও কানেক্ট করব। সব কিছু কানেক্ট করার পর আমরা পাওয়ার দিয়ে দেখব সমস্যাটির সমাধান হয়েছে কিনা। ব্যাকলাইট কানেক্টরটি লাগাবো। এখন আমরা এসি পাওয়ার দিলাম এবং রিমোট প্রেস করে দেখব এবং মিটার ধরেই দেখব SMPS এর সমস্যাটি এখনো আছে কিনা। এখানে পাওয়ার অন করার পরবর্তীতে 1 সেকেন্ড পরেই কিন্তু 12 ভোল্ট ড্রপ করতো, কিন্তু এখন 12 ভোল্ট কিন্তু স্থির দেখাচ্ছে, এখন পর্যন্ত স্থির দেখাচ্ছে, বন্ধ হয়নি এবং ইন্ডিকেটর রেড সিগন্যাল এখনো আসেনি এবং টিভি অন কন্ডিশনে আছে। এখন আমরা ডিসপ্লেটি দেখব, টিভি ডিসপ্লেতে ছবি আছে কিনা। দেখতে পাচ্ছি এখন টিভি গুগল টিভি লেখা উঠেছে এবং পুরোপুরি অন হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।